আশা করি সবাই খুব ভালো। এত আওয়াজ কিসের থাকে জানি? আজকে অনেকদিন পর এলাম। সবাই ভালো আছেন তো? সবাই চলে এসো। Welcome to live chat. আওয়াজ, এত আওয়াজ বলার কথা না। সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে কি কি মানে এই যে লাইভ করতে গেলে কি কি রুলস মানতে হয়, নিয়ম মানতে হয় আর কি। এই নিয়মগুলো হয়তো জানি না, জেনে যাব। হচ্ছে। আজকে কারোর দেখা পাচ্ছি না, ব্যাপারটা কি? আসলে এই টাইমটা অ্যাকচুয়ালি তো আমার না, আর 3টে থেকে 3:30-র মধ্যে। শ্যাম THF hi hi. কে আপনি? আপনার বাড়ি কোথায়? সানি ভাটুন কি ভুটানগর। হ্যালো ভাবি, কিসকে হয় সে হো মানে সবাই ভালো তো? সানি ভাটানগর ভালো? কোথায় বাড়ি? সিয়াম, সিয়ামের কোথায় বাড়ি? কি দর্শন জামাদ্দার, হাই। সবাই ভালো আছেন? আমি অনেক দিন পর এসেছি, অনেক দিন পর। সবাইকে দেখে খুব ভালো লাগছে। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায়, মানে জেলা। নাচের কাজী, ভালো আছেন? আপনার বাড়িটা কোথায়? নাচের বলুন, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনায়। তা আপনার দিদি বললেন না, বৌদি বলবো কি? আমাকে দিদি বলবেন, সব থেকে বেশি খুশি হব। দিদি বললে বেশি খুশি হব। এবার আপনার ব্যাপার। হ্যাঁ, আমি ভালো আছি। আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খেয়ে নিয়েছি। খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, 12টার দিকে। হ্যাঁ, আমি ভালো আছি। আপনার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি খাওয়া দাওয়া করে আপনার লাইভ দেখছি। যাই হোক, আমি খুব খুশি। ও, কি রান্না করলাম? আমি রান্না করেছি আজকে, আমি কদিন নিরামিষ খাচ্ছি, ওষুধ খাচ্ছি অ্যাকচুয়ালি, তো তার জন্য আজকে আলু ভাজা আর ডাল করেছিলাম, আর পাঁপড় ভাজা, এটা একটা ভাজা করেছি। আর তো দাদা, তুমি কি খাওয়া দাওয়া করলে?
আপনি খুশি করলে আমি খুশি। আমি কিভাবে? আচ্ছা, বিকালে এই চলে যাবে?
বাইরে কেউ ডাকছিল?
হ্যাঁ, বাড়িতে ডাকছিল।
হ্যাঁ?
ডাকছিল তো।
কি বলছে?
হ্যাঁ।
কি বলছে? হুম?